যারা বলতেছে শোনেন, কেউ কেউ ভাবতেছে আমরা ক্ষমতায় গেলে বাংলাদেশের কোন মাজার রাখবো না, তারাও ভালো করে শুনে রাখেন, আপনারা আপনারা স্বপ্ন দেখবেন ক্ষমতা হবে না। এ কথা কন না, জোরে বলে, হাত উঁচা করে বলে, স্বপ্ন দেখবেন ক্ষমতা, ক্ষমতা আপনার হাতে নাই, ওটা আরশে মুআল্লা ওয়ালার হাতে। কথা বলে ঠিক কিনা? ক্ষমতা আপনার হাতে নাই, আমাদের হাতে নাই, ক্ষমতা ওনার হাতে। উনি যখন চেঞ্জ করে দেবে পৃথিবীর কোন শক্তি নাই আপনাকে বসায় রাখবে। আমাদের হাতে নাই, ওনার হাতে। আর উনি যাদের মহাব্বত করেন তারা ওনার ওলি। এই শুনে যাবেন, শাইখুনা ইমামুনা সিরহিন্দি রহিমাহুল্লাহ জেলখানা থেকে বের হলেন। সম্রাট জাহাঙ্গীরের সাথে, সম্রাট আকবর জাহাঙ্গীরের সাথে তার ছেলে সম্রাট শাহজাহান। ইতিহাস শুনে যান, আমাদের ছেলেরা ইতিহাস পড়ে না, ইতিহাস থেকে অনেক কিছু শিখার আছে। ছেলেপেলেরা ইতিহাস পড়েও না, ওরা খালি ফেসবুক পড়ে। সারাদিন চব্বিশ ঘন্টা পাইছে বাথরুমে বয়ে বয়ে টেপে। হ্যাঁ, আমি ভাবছি বুঝি বাংলাদেশের মানুষের এই রোগ, আমি না দেখি মালয়েশিয়ার মানুষের একই রোগ। হ্যাঁ, মালয়েশিয়ার রেলে, ট্রেনে, বাসে, স্ট্যান্ডে হাঁটতে হাঁটতে মোবাইল চিপতেছে, ও খাইতে খাইতে মোবাইল চিপে। আমি বললাম আরে কনক ভাই, আমি কই সর্বনাশ, এদি সব রুগী, সব রুগী। হ্যাঁ শোনেন, আপনাদেরকে ভালো করে শোনাই। মালদ্বীপে ইসলাম গেছে হযরত সুলতান ইব্রাহিম ইস্কান্দারি রহিমাহুল্লাহের হাত ধরে। আজ থেকে চারশো বছর আগে আমি তার মাজার জিয়ারত করে এসেছি। সেই চারশো বছর আগের কাঠের মসজিদটা এখনো আছে, সেই মিনারাটা এখনো তারা সংরক্ষণ করে রেখেছে। তার মাজারকে সুন্দর করে টাইলস দিয়ে, দামি টাইলস দিয়ে সুন্দর করে নির্মাণ করে সংরক্ষণ করে রেখেছে। এ শুনে রাখেন, মালয়েশিয়াতে ইসলাম গেল হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহের আওলাদ সুলতানুল আরিফিন শাইখ ইসমাইল বাগদাদি আল হাসানি আল হুসাইনি আজ থেকে নয়শো এক হাজার বছর আগে মালয়েশিয়ার সেই মালাক্কা সাগরের মালাক্কা সাগরের ভিতরে ছোট্ট একটা দ্বীপ পুলাও গুসারে, সেই দ্বীপের ভিতরে শত শত বছর ধরে তিনি ঘুমিয়ে আছেন। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্রুনাই আর মালদ্বীপের বিভিন্ন স্থানে তিনি কালেমার দাওয়াত ছড়িয়ে দিয়েছেন। আউলিয়া কেরাম যেখানে গেছে ইসলাম সেখানে গেছে, ওলিরা যেখানে গেছে দ্বীন সেখানে গেছে, ওলিরা যেখানে গেছে কালেমা সেখানে গেছে, ওলিরা যেখানে গেছে কোরআনের আওয়াজ সেখানে গেছে, ওলিরা যেখানে গেছে নামাজ সেখানে গেছে, ওলিরা যেখানে গেছে ইসলাম সেখানে গেছে। অতএব ওলিদের দেওয়া ইসলাম আমরাই মেনে মেনে চলবো। হাত উঁচু করে বলেন ঠিক না বেঠিক?
ভালো করে শুনে নেন, অলিদের কথা যদি বলি তো রাতের পর রাত চলে যাবে, তো দিনের পর দিন চলে যাবে। সম্রাট জাহাঙ্গীর এবং শাহজাহানের ভিতরে যুদ্ধ শুরু হইল। যুদ্ধে সম্রাট শাহজাহান, নাম শুনছেন, যে বেটা তাজমহল বানাইছে, শুনছেন নি আপনারা? এবারে কি বানাইছে? তাজমহল বানাইছে। তার স্ত্রীর সৌধ নির্মাণ করছে। আমি কি করছে জানি না। ও বেটা নিজের বাপের বিরুদ্ধে ক্ষমতার জন্য চারবার যুদ্ধ করছে। এই বেটা নিজের বউয়ের পাগল হইয়া এত বড় তাজমহল বানাবে আমার বিশ্বাস হয় না। গাবলা টাবলা থাকতে পারে, যা মনে তাই হোক। রাজা বাদশারা দুনিয়ার পাগল, কথা কন না ঠিক কিনা? রাজা বাদশারা কিসের পাগল? আর একটা তথ্য মনে রাখবেন, ভালো করে শুনে রাখবেন, ভালো করে শুনে রাখবেন, রাষ্ট্রের অর্থের ভিতরে গরিব আর মজলুম মানুষের রক্ত লেগে থাকে। এই শোনেন, রাষ্ট্রের অর্থের ভিতরে গরিব আর মজলুম অসহায় মানুষের রক্ত লেগে থাকে। কয়দিন আগে দিনাজপুরের ভাগাড়ে ময়লা আবর্জনার ভিতরে একজন পাগল না খেয়ে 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 মারা গেছে। এই শোনেন, কিয়ামতের ময়দানে ওই পাগল আল্লাহর বিরুদ্ধে দাঁড়ায় বলবে, রব, আমি বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে আমি কোনো খাবার পাইনি, আল্লাহ আমি ক্ষুধার্ত হয়ে মারা গেছি। এজন্য ওলিরা পৃথিবীতে খাবারের ডেকসি, ওলিরা পৃথিবীতে তাবারুকের দরজা খুলে রাখে, কারণ ওলিরা জানে আমার দরবারে অসহায় গরিব মিসকিন অভাবী আসবে, তারা খাবার খাবে। কথা কন না ঠিক কিনা? মালয়েশিয়া গেছি, সেখানে চীনের চাইনিজ মুসলিমদের শত শত বছর আগের পুরাতন মসজিদে গেলাম নামাজ পড়তে। যাই দেখি বড় বড় ডেকসি, জিজ্ঞেস করলাম এত বড় ডেক কেন? বলে হুজুর এরা প্রত্যেক জুমাতে নামাজে খাবার খাওয়ায়। আমি বললাম হাই হাই, ভাবছিলাম যে খাবারের ডেকসি বুঝি এনায়েতপুরে শম্ভুগঞ্জে আটরশিতেই আছে, এখন দেখি না খাবারের ডেকসি এদেশেও আছে। আমি বললাম তারা খাবার খায়, তারা বেদাতি হয় নাই? বলে না, এরা বেদাতি হয় নাই, যত বেদাতি খেলে আমরা হয়ে গেছি। ভালো করে শুনে রাখবেন, মানুষকে খাওয়াবেন, মিলাদুন নবীর মাহফিল দিয়ে তাবারক খাওয়াবেন, বাড়িতে মিলাদ পরে তাবারক খাওয়াবেন, ফাতিহা দিয়ে মানুষের জন্য দোয়া করে তাবারক খাওয়াবেন, কুরআন খতম দিয়ে তাবারক খাওয়াবেন, পারলে জিলাপি খাওয়াবেন, খেজুর খাওয়াবেন, মিষ্টি খাওয়াবেন, বিরিয়ানি খাওয়াবেন, যার যেটা সামর্থ্য আছে সেটা খাওয়াবেন। খাওয়ানো নিষেধ নাই, যারা নিষেধ করবে ওরা গাদ্দার, মিথ্যাবাদী। এই কথা কন না কেন? ওরা মিথ্যাবাদী, ওরা চরম মিথ্যাবাদী। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামি খায়রুন, দ্বীনের মধ্যে উত্তম কাজ কি? নবীজি প্রথম জবাব দিলেন তুতঈমুত তুআম, মানুষকে খাওয়াও।
একসাথে বলবেন না মারহাবা? আরো জোরে বলেন, আরো জোরে। আমাদের মাহফিলগুলিতে তাবারক হয় কি হয় না? বহু মাহফিলে তাবারক হয় না। জিজ্ঞেস করি তাবারক কেন করেন না? ঝামেলা। কি কয়? ঝামেলা, ঝামেলা। সুন্নতকে ঝামেলা বানাইছে। আর আমরা সুন্নত পালন করি। যাই দেখলাম মালয়েশিয়ার সেই চাইনিজ মসজিদের সামনে টেবিলের উপরে কলা। জিজ্ঞেস করলাম কলা এত কলা কেন? বলে এরা মুসল্লিরা নামাজ পড়তে আসলে এরা মুসল্লিদেরকে কলা খাওয়ায়। আমরা মিলাদ পড়লে জিলাফি খাওয়াইলে আমরা হইলাম জিলাফি হুজুর, তাহলে ওরা যে কলা খাওয়ায় ওরা কলা হুজুর। আর সৌদি আরবে খেজুর খায় ওরা খেজুর হুজুর। যত সব আজাইরে ফতোয়া বাংলাদেশে। এই কথা কর না কেন? ওয়াজ শেষ, ভালো করে শুনে যাবেন। সময় শেষের পথে, এখান থেকে ওয়াজ করার জায়গা না, এগুলি হলো ব্যাটারি চার্জ করার জায়গা, ব্যাটারি চার্জ করার জায়গা। আপনাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে কেন ডেকে আনা হয় জানেন? ব্যাটারি চার্জ দেওয়ার জন্য হয়। ব্যাটারি মাঝে মধ্যে লো হয়ে যায়, লো হয়ে যায়। দুনিয়ার চাকচিক্যে আর লম্বা লম্বা ঘন্টা আলা হুজুরদের ফতোয়া, আপনাদের ব্যাটারি মাঝে মধ্যে দুর্বল হয়ে যায়, দুর্বল। এই ব্যাটারি চার্জ করার জন্য ওলিদের দর্শে আসতে হবে, কথা কন না কেন? ব্যাটারি চার্জ করে যান, মাঝে মধ্যে আসবেন, বসে বসে জিয়ারত করে চার্জ করে যাবেন, মনে থাকবে? চার্জ করে যায়। মাঝে মধ্যে ব্যাটারি দুর্বল হয়ে যায়, লো হয়ে যায়, ওটার পানি শেষ হয়ে যায়। সম্রাট শাহজাহান চারবার যুদ্ধ করলো বাপের বিরুদ্ধে, বহু সৈন্য নিয়ে, কিন্তু বিজয় হলো না। হাজরতে বদরউদ্দিন সিরহিন্দি হাজারাতুল কুদসের মধ্যে তিনি লিখতেছে।